নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই আমি জল দিয়ে দিচ্ছি। তারপর দেখুন আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো প্রথমে জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু আমি ভাপিয়ে নেব। তার কারণ যদি পোকা টোকা থাকে বেরিয়ে যাবে, আর ফুলকপিটাও একটু ভাপিয়ে নিলে নরম মতো হয়ে যাবে। তারপরে দেখুন ফুলকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি। আমি এদিকে আদা আর একটু রসুন বেটে নেব। তারপর দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো বেশ ভালো করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তারপর দেখুন বন্ধুরা, জলটা ফেলে দিয়ে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এই মাছগুলো হচ্ছে সিলভার কাপ মাছ। তো দেখুন বন্ধুরা, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর এক পিঠ করে হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কড়াই তেল তো আছে, তো সেই জন্য তেল দিলাম না, মুড়ো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মুড়োগুলো এক পিঠ করে হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। মুড়োগুলো ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন মুড়োগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপি আর আলু ভেজে নেব।
এবার একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নুন আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি আলু আর ফুলকপি একসাথে। তো এরকমই আমি ভেজে নেব, এর বেশি আর ভাজবো না। এবার আমি নামিয়ে নেব। তারপর কড়া পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দুটো তেজপাতা দিচ্ছি, কুচনো পেঁয়াজ দেব। কুচনো পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি, প্রথমে কুচনো পেঁয়াজগুলো দেব, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভাজা করে নিয়েছি। এবারে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম, সেইগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দেব, যেমন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব আর একটু ধনে গুঁড়ো দেব। খুব ভালো করে এবার একটু জল দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিন। আর যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা দেখে থাকেন, যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন উল্টে পাল্টে। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
জল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা একদম কমিয়ে রাখবো, তাহলে আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার আমি দিয়ে দেবো। এবার ঝোলের মধ্যে ভালো করে একটু মিশিয়ে দেবো মাছগুলো। আমি খুব বেশি ফোটাবো না মাছগুলো দিয়ে, অল্প একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটু ধনে পাতা কুচোনো দিয়ে দেবো। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে আর একটু ফুটিয়ে নেব। গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি ভালো করে। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, রেসিপিটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি, নামিয়ে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।